তুমি তুমি নামাও, পিছাও পিছাও, তুমি পিছাও। হ্যাঁ হ্যাঁ, এই দিন সেই দিন কোন দিন তোমায় ভুলবো না, চলতে চলতে পাবো দুজন স্বপ্নের ঠিকানা, আরে স্বপ্নের ঠিকানা।
আচ্ছা আচ্ছা,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই আশা করি ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসায় আমরা এমকে টিমের সকল সদস্য খুবই ভালো আছি। আর সেই ভালো থাকার জন্যই আপনাদের মাঝে ভিন্ন রকমভাবে ভিন্ন আইটেমে একটা নতুন গেম নিয়ে উপস্থিত হয়েছি। তো তার আগে আমাদের সাথে আজকে উপস্থিত আছে অনেকেই, নাম না বলি আজকে। তো শুরু করে দেবো আমাদের খেলা সরাসরি, কারণ আপনারা কথা কম পছন্দ করেন এবং খেলা বা গান বেশি পছন্দ করেন।
বুঝে দাও।
এজন্য আজকের গেমটা হচ্ছে, মাঠের মধ্যে আছে হচ্ছে বল সাজানো আর শিল্পীদের জুটি করে দেওয়া আছে। একটা করে জুটি, যে কোনো একজন যাবে হচ্ছে বল কুড়োতে এবং অপরজন বলে দেবে যে কোন দিক, মানে বলার সুবিধা আছে আর কি, কোন দিকে বল আছে।
হ্যাঁ
তো টাইম ধরা হবে সর্বোচ্চ কম সময়ের মধ্যে যে জুটি বেশি বল গুছাইতে পারবে সে হবে বিজয়ী, সেই জুটি। এবং সেই জুটির জন্য থাকছে হচ্ছে আকর্ষণীয় পুরস্কার। আর সে আকর্ষণীয় পুরস্কার কি সেটা আপনারা জানেন।
না ভাইয়া, টাকা দিলে আমি খেলবো,
যদি শোভা বুঝতে তাহলে টাকা,
কারণ এত কষ্ট করে জিতি ওই তাহলে আমি এবাই পাই।
ঠিক আছে না খাই
তাহলে পুরস্কার আপনার জন্য। শোভা জিতলে টাকা, আর অন্যজন জিতলে আকর্ষণীয় পুরস্কার, দর্শকদের ভালোবাসা।
ভালোবাসা।
তো বিষয় হচ্ছে চলে যাবো, সবাই বুঝতে পারছেন ভাই?
বুঝতে পারছি।
রেডি?
হ্যাঁ, ধরছি।
টাইম ধরছেন? সর্বপ্রথমে যাচ্ছে আমাদের ওস্তাদ জুটি, এবং এটা কে?
এটা আমাদের জুটি, অতিথি শিল্পী জুটি।
অতিথি অতিথি শিল্পী।
ওকে ওকে, অতিথি শিল্পী এবং আমাদের কালো মানিক ভাই। তাহলে আপনাদের মধ্যে কে যাবে?
কালো মানিক রে
আমি যাব।
আপনি যাবেন?
জি।
আমাদের টিস্যু কোথায়?
এই টিস্যু আপনার কাছে দিছি উস্তাদ।
দেন নাই?
হ্যাঁ দিছি উস্তাদ,
তাহলে মনে হয় লাখ বসেছি।
টিস্যু দিয়ে ভাই এ করা লাগবে কেমনি ভাই?
টিস্যু কি হবে ভাই?
আমি বাইরে দিচ্ছি তাহলে শক্ত হবে না ভাই।
টিস্যু দিছে
না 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 না,
দিছি দিছি।
দেখি, ধরেন
এ বাবা, এটা দেওয়া লাগবে।
হুম, না না আমি ধরছিলেন।
আপনার দুটি, আপনি একটু হাতে ধরেন।
হ্যাঁ চোখ বন্ধ করেন কে আবারে?
এই
হ্যাঁ হ্যাঁ কুপান।
বন্ধ বলে।
সাইজ হেভি সাইজ, সব দেওয়া যাচ্ছে,
আল্লাহ শেষ, একবারে কিছু দেওয়া যাচ্ছে না। খোদা খোদা।
যদিও দেখা যায় সেটা তো বলা নেই। তাহলে শুরু করে দেন, আপনাদের সময় শুরু করে দিবে মিলন ভাই 1 2 3 বলার পরে। রেডি মিলন ভাই?
Ready, 2 3 স্টার্ট.
1 2 3।
ওয়ান আপ
সামনে সামনে, হ্যাঁ, সামনে সামনে সামনে,
গান ধর, এই সময় গান ধর।
আরেকটু সামনে, আরেকটু সামনে, সামনে।
হ্যাঁ খোটেন খোটেন, হ্যাঁ তো না, পিছনে পিছনে পিছনে, ডিম ডিম। হ্যাঁ হ্যাঁ ওইটা ওটা হ্যাঁ ওটাও।
আরেকটু সামনে, আরেকটু সামনে যান, আরেকটু সামনে, হ্যাঁ আরেকটু, আরেকটু, এদিক এদিক,
এই মানুষের
পেছনে আসেন, পেছনে, আরেকটু পেছনে, হ্যাঁ আরেকটু পেছনে, আরেকটু
হ্যাঁ
ওই ওইদিক ওইদিক
পেছনে, পেছনে,
বলো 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 বলো।
হ্যাঁ হ্যাঁ সামনে, আরেকটু সামনে, আরেকটু পিছে পিছে, দুই পা
কবে?
সামনে সামনে, হ্যাঁ সামনে, হ্যাঁ সামনে, আরেকটু আরেকটু আরেকটু, হ্যাঁ হাতের কাছে আপনার, এদিক এদিক, পেছনে, হ্যাঁ আরেকটু সামনে, সামনে সামনে, পিছনে, এদিক, পেছনে পেছনে, এদিক এদিক, পেছনে, সামনে যান, সামনে সোজা, সামনে সোজা সোজা, ডানে ডানে ডানে, সোজা সোজা,
এ পা লাগিয়েছে, সামনে তো গেছি,
পেছনে আছেন, পেছনে পেছনে পেছনে, আরেকটু সামনে, এখন সামনে সামনে, হ্যাঁ আরো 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 সামনে, আরো, হ্যাঁ সোজাই যান, আরো, হ্যাঁ হ্যাঁ,
আরো আছে, আরো আছে, আরো আছে, তাড়াতাড়ি করেন।
আরো আছে,
পেছনে পেছনে পেছনে, হ্যাঁ সোজাই আছেন, এই সোজাই, আরেকটু সামনে, আরেকটু আরেকটু সামনে, আরেকটু সামনে, হ্যাঁ সোজাই,
ডাইনে বাবা বোঝে না নাকি কোনে।
ডানে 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 ডানে, হ্যাঁ আচ্ছা ডানে সামনে।
এই ডাইনে,
হ্যাঁ একটু সামনে, পেছনে পেছনে,
এই আরো আছে, আরো আছে,
রনির দিক, রনির দিক,
এই যে এদিক।
হ্যাঁ
আই গেছে।
না আরো আছে, এই যে পিছনে পিছনে হাতের বামে।
পেছনে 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 পেছনে।
উস্তাদ
আপনার সময় শেষ হলো 2 মিনিট 17 সেকেন্ড
2 মিনিট 17 সেকেন্ড,
হ্যাঁ
এবং
2 মিনিট 17 সেকেন্ডে সে বল কুড়াইছে হচ্ছে 9টা উস্তাদ আর একটা ডিসকলি বাইরে।
2 মিনিট 17 সেকেন্ডের কেমন হিসাব?
হয়তো একটা ডিসকুলি,
মানে সেটা এই জুটি 2 মিনিট 17 সেকেন্ডে কুড়ায় শেষ করতে পারছে।
এখনো তো একটা বল আছে।
কিন্তু একটা বাদে ডিসকলি কয়টা উঠাইছে, কয়টা কয়টা সে কয়টা কোনে?
একটা ওদের ইয়াতে ডিসকলি, ওটা বাদ, ওটা বাদ। 9টা উস্তাদ,
9টা। এবং ছিটাইয়া দেন মিলন ভাই, আমি আবার বেঁধে নেই।
উস্তাদ তবে এনে কল 9টা ধরা ভুল হইতে, আর একটা বল ছিল,
10টা, ওটা নাই দেখাবেন, দিয়ে দেন পকেটে।
এটা আপনি নিয়ে যান, বর্তারে খায়েন।
আর এইবার চলে আসতেছে, তাড়াতাড়ি ছিটাইয়া দেন।
ও খুদা, চোখ থাকতে কিসের লেগে চোখ বাঁধে? ওরে বা
হয়েছে রে। হ্যাঁ ফোনটা ধরেন, টাইম শুরু করেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন খেলবে আমাদের এমকে অনার এমনি মিলন খন্দকার। সবাই একটা, তাহলে মিলন ভাই রেডি?
ভাই, হ্যাঁ আমি রেডি।
এই যে এই দিক রেডি, এনে দাঁড়ায় থাকেন
কোনে?
দেয়া যাচ্ছে ভাইয়া,
হ্যাঁ
আপনি, টাইম রেডি?
দেয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা শুভা না?
হ্যাঁ হ্যাঁ, 1 2 3 অ্যাকশন।
1 2 3 অ্যাকশন। কোনে?
এই তো আপনার পিছনেই।
ওই বেদি কই ও?
কি সুন্দর এক গানের পাখি বন্যে আসে খেলা করে
তাড়াতাড়ি সামনে,
দাদা,
এ দাদু অফ রাহেন, দাদা শোনা
সামনে
গানের পাখি
যায় না, শোনা যায় না।
বামে আরেকটা বামে আছে, আর সামনে সামনে একটু, এই ওই সামনে না
বনিয়া সে খেলা করে, দেখতে ভালো তাই সে
আরে সামনে,
পিছনে, আর একটু সামনে হাত দেন, সামনে এই দিকে বামে।
ভালো, তাই সে ভালো,
হ্যাঁ ওকে,
আরে আরো ভালো তাই।
তারপর কোনে?
ডানে, হ্যাঁ এদিকে আসো, এদিকে রনি এদিকে, রনি এদিকে, রনি এদিকে, রনি এদিকে,
এ আমি ফ্যান
কি সুন্দর এক গানের পাখি।
রনি এদিকে, আরেকটু আরেকটু,
এ না না না, হাত দিয়ে তো দিক দিয়ে
তারপর কই
সামনে চলে যাও, সামনে চলে যাও।
না না না, হাত দিয়ে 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 দিছে।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি,
এটি কোন ধরনের কথা?
দুই পায়ের মাঝখানে, পিছনে আসো। হ্যাঁ এখানে দুই পায়ের মাঝখানে, দুই পায়ের মাঝখানে, একটু হাত টান করে এদিকে, আমার দিকে, আমার দিকে, তাড়াতাড়ি।
না, একটা দিতেই
হ্যাঁ হ্যাঁ, এই হাতের মাঝখানে চলে গেল, হাত দিতে পেছনে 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 পেছনে, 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 আরে কই পেছনে রে, সামনে। ইস ওরে সুবহানাল্লাহ, এটা কিসের?
হইছে?
এ না না, হ্যাঁ নাও আরেকটা।
কিসের?
এ না, তুমি ওটি দিয়ে দিছাও, পাগল হইছাও নাকি?
সবাই একটা হাততালি মিলন ভাইয়ের জন্য। কতক্ষণ সময় লাগছে?
1 মিনিট 38।
1 মিনিট 38 সেকেন্ড। নিজের দাঁত নিজে মারেন।
আর খেলার মধ্যে ওরকম
এই যে এই যে এই যে এই যে এই যে
ওই
না দিবেন, ওটি দিয়েন না।
এই যে দাঁড়ান, আপনার জুটি ওই দিক ভাই, ওই দিক।
হ্যাঁ, thank you, thank you.
Thank you দিলেন
দেখছি তো আবার
হ্যাঁ
দিদি।
ঝাপসা ঝাপসা লাগছে না।
না, সহে শস্য ফুল দেখতেছি, সহে শস্য ফুল।
1 মিনিট 38 সেকেন্ড কিন্তু।
যেহেতু 1 মিনিট 38 সেকেন্ড, সেহেতু 1 মিনিট 38 সেকেন্ড, আর সেজন্যই 108 1 মিনিট 38 সেকেন্ড। দাদা রেডি? রেডি তুমি মিলন ভাই রেডি?
হ্যাঁ
3 2 গো অ্যাকশন অ্যাকশন।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার জুতা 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 জুতার হেনে জুতার করে।
তুমি তুলে দাও, তুমি তুলে দাও,
হ্যাঁ হ্যাঁ, তারপর তোমার ডিশ আনতেছে, তোমার ডিশ আর একটু আগাও, আর একটু পিছাও, হাত পিছাও, হ্যাঁ হ্যাঁ, আর একটু পিছাও পিছাও, হ্যাঁ এবার সামনে, হ্যাঁ সামনে সামনে, হ্যাঁ এদিকে এদিকে এদিকে, তোমার ডিশের এই
তুমি তুলে দাও।
এই
পাশে,
চলে গেল না।
সবাই ভূষণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে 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 এদিকে, হনে হনে তোমার হাঁটুর তার আর একটু একটু আগা আগা, হ্যাঁ এদিকে এদিকে এদিকে, এদিক এদিক চলে যাও, এদিক, আরো আগা আগা, সামনের দিক, হ্যাঁ পিছাও
ওস্তাদ আপনি দেন না কেউ করে চলে যায়।
মিয়া বাউলা গান
পিছাও পিছাও পিছাও, এদিক সামনের দিকে আগাও, সামনে, হ্যাঁ তুমি হাত পিছাও, হাত পিছাও, হ্যাঁ হ্যাঁ, ওরে কোনে চলে গেল রে, সামনে সামনে,
আগে কি
ওরে কোনে চলে গেল রে। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, সামনে
পিছাও পিছাও তুমি, হ্যাঁ সামনে সামনে আসো আসো, আরেকটু আরেকটু পিছাও পিছাও, এই তোমার তুমি এনে এনে এনে, হ্যাঁ তুমি নামাও, পিছাও পিছাও, তুমি পিছাও, হ্যাঁ হ্যাঁ, তোমার ওই আরেকটু পিছাও, হাত পিছাও, হাত পিছাও, হ্যাঁ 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 হ্যাঁ, আরেকটু, হ্যাঁ হ্যাঁ, আরেকটু আগাও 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 আগাও, তুমি ওটা তোমার এদিকে এদিকে এদিকে,
আসেন আসেন আসেন।
আগাই না রে, এনে এনে আরেকটু হাত। তো জুতা। হ্যাঁ হ্যাঁ, আরেকটু আগা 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 আগা, হনে হনে হনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আরেকটু পিছাও, বাজার রনি ভাই জুতার টিউন হনে, আরেকটু একটু, হ্যাঁ হ্যাঁ, হনে হনে, তোমার জুতা ওই অর্ধেক জুতার একটু আগে, আরেকটু, হ্যাঁ নাই, একটু পিছাও, হাত হাত পিছাও, হ্যাঁ রাইট।
হ্যাঁ, দোতলা টিওনে রনে। হ্যাঁ, আশীর্বাদ লাও দোস্ত। হ্যাঁ, রনি বাড়িতে আশীর্বাদ লাও।
রাইট।
কতক্ষণ সময় লেগেছে?
1 মিনিট 56।
1 মিনিট 56 সেকেন্ড। সবাই একটা জোরে হাততালি।
কথা বোঝে না।
ভাই আসেন, সামনে আসেন।
এটা ভালো
তো সুপ্রিয় দর্শক, আজকের বিজয়ী হচ্ছে আমাদের মিলন বন্যা জুটি। আমাদের আজকের বিজয়ী হচ্ছে আমাদের ওনার সাহেব এবং আমাদের বন্যা আপু।
বোঝে না কিছু না।
ছাড়াও তোমরা পারো নাই।
এবং সেই উপলক্ষে থাকছে তাদের জন্য কিছু উপহার। সেই উপহারটা হচ্ছে তারা খুশি হয়ে দুটা গান শোনাবে।
গান
উস্তাদ আমরা তো বিজয়ী, বিজয়ীরা সবসময় পরে গান কয়, আগে যারা যেতে নাই তাদের।
তাহলে ওই যে আগে যারা যেতে নাই তারা,
ওদের অপরাধ।
আমার শিল্পী গান গাবে। হ্যাঁ,
আপনি গান ধরেন।
এক কলি।
মধু হই হই আরে বেশি হাওয়াইলা,
মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন হরণে
ভালোবাসার দাম না দিলা,
ভালোবাসার দাম না দিলা,
মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন হরণে
আরে বেশি হাওয়াইলা, মধু হই হই আরে বেশি হাওয়াইলা, ভালোবাসার দাম না দিলা, ভালোবাসার দাম না দিলা।
অসাধারণ অসাধারণ অসাধারণ।
মানিক ভাই বসে পড়েন, বিপ্লব ভাই সামনে আসো, এবং গান শুরু হবে হচ্ছে দ্বিতীয় জুটি, সেরা জুটি।
রঙের দুনিয়া তোরে তাই চাই।
উস্তাদ বিপ্লব সুভার গান কি এবার গান হলে চলে না, কিন্তু সামনে দেন।
না
আমরা চাই রোমান্টিক জুটির গান।
তাহলে আমরা রোমান্টিক জুটির গান,
হ্যাঁ এটা রোমান্টিক রোমান্টিক। জি ম্যাডাম,
তোমরা বেশি নজর দিবে না আমাকে।
জি ঠিক আছে। নদন।
এই দিন সেই দিন কোন দিন তোমায় ভুলবো না,
তোমায় ভুলবো না,
আচ্ছা আচ্ছা।
চলতে চলতে
চলতে চলতে পাবো দুজন স্বপ্নের ঠিকানা, আরে স্বপ্নের ঠিকানা, এই দিন সেই দিন কোনো দিন তোমায় ভুলবো না, আরে চলতে চলতে পাবো দুজন স্বপ্নের ঠিকানা, আরে স্বপ্নের ঠিকানা।
স্বপ্নের ঠিকানা, আরে স্বপ্নের কোনদিন চলতে স্বপ্নের ঠিকানা, আরে কলি কখন ফুল হলো কলি জানে না, কলি জানে না।
আহা, আরে মনে কখন প্রেম এলো, মন তো জানে না, মন তো জানে না।
বাবা
আরে চলতে চলতে পাবো দুজন স্বপ্নের ঠিকানা, আমার স্বপ্নের ঠিকানা, ওরে স্বপ্নের ঠিকানা, আরে স্বপ্নের ঠিকানা।
স্বপ্নের
সাধারণ সাধারণ অসাধারণ।
অসাধারণ
উস্তাদ তালে দিছি
সামনে আসেন।
পুরস্কার দেন।
তাহলে আপনারা মানুষের জন্য দিবেন।
পুরস্কার কিন্তু তালি দিবে চাইছিলেন প্রথমে।
আমাদের তো ডাকেন না, আমরা কি একবার বেহায়া নাকি?
আপনারা আগে একটা গান শোনান, তারপরে পুরস্কার।
ডুয়েট ছাড়া নিব না, ডুয়েট ছাড়া নিব না।
আমি গান শেখাতে পারলাম না।
মনে মনে যারে আমি খুঁজি তুমি বুঝি সেই তো, মনে মনে যারে আমি খুঁজি তুমি বুঝি সেই তো, তুমি চাঁদের চেয়ে সুন্দর, তুমি ফুলের চেয়ে সুন্দর, তোমাকে ভালোবেসেছি।
বাপরে ভালোবাসা,
মনে মনে যারে আমি খুঁজি, তুমি বুঝি সেই তো, তুমি বন্ধু যে আমার, তুমি সঙ্গী যে আমার, তোমাকে ভালোবেসেছি। মনে মনে
মনে যারে আমি খুঁজি
বাপরে
তুমি বুঝি সেই তো, তুমি চাঁদের চেয়ে সুন্দর, তুমি ফুলের চেয়ে সুন্দর, তোমাকে ভালোবেসেছি।
অসাধারণ, সবাই একটা হাততালি, জোরে হাততালি দেন। কারণটা বলি,
উস্তাদ টেহা দেন।
না না, টাকা দেওয়ার কথা ছিল না, তালি দেওয়ার কথা ছিল।
কারণ ছিল আজকের পুরস্কারটা একদম রিয়েল অথেন্টিক, ভেজাল মুক্ত কথা। মানে আমি খেলার জন্য তো এমনিতেই পুরস্কার দিতাম, গান ভালোর জন্য আমি 100 টাকা বাড়ায় দিছি। আর অন্যদিন দেখেন যে 1000 2000, ওইটা ফেক হতেও পারে, কিন্তু আজকেরটা ফেক না, আজ একদম রিয়েল অথেন্টিক।
আপনি টাকা দিলেন না টাকা সিরিয়াসলি?
কি মনে হচ্ছে আপনার? সিরিয়াস? আপনি অন্যদিন ভিডিওতে যা দেখেন আজকে বাস্তব।
ঠান্ডা কেন?
দর্শক বন্ধুরা, অন্যদিন ডুপ্লিকেট হলেও আজকে একদম রিয়েল অথেন্টিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের খেলাটি কেমন লেগেছে জানাবেন। দাঁড়ান, আল্লাহ হাফেজ।
আমাকে দিয়েন।